Dhaka University Student Thriving Association of Rangpur, DU STAR. Dhaka বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত রংপুর জেলার শিক্ষার্থীদের প্রাণের সংগঠন নামে পরিচিত এই সংগঠনটির যাত্রা শুরু হয় 2012 সালের 28শে সেপ্টেম্বর। দীর্ঘদিন থেমে থাকা সংগঠন বাহির পরিবর্তিত রূপে এর নামকরণ করা হয় DU STAR. 2012-13 শিক্ষাবর্ষে সভাপতি হিসাবে লিওন হাসান এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন শেখ রাজু। একনিষ্ঠতার সাথে দায়িত্ব পালন শেষে 2014-15 শিক্ষাবর্ষে মাসুদ রানা বাবুকে সভাপতি এবং মোর্শেদুল হাসান রূপমকে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব হস্তান্তর করা হয়, যারা বর্তমানে একাগ্রতা এবং কর্তব্যনিষ্ঠতার সাথে দায়িত্ব পালন করে চলছেন। ডিউ স্টার সংগঠনটি বেশ কিছু মহৎ উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু করে। এর মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক রংপুর জেলার ছাত্রছাত্রীদের পরামর্শ ও সহযোগিতা প্রদান, প্রথম বর্ষের শিক্ষার্থীদের বিভিন্ন উপায়ে সহযোগিতা প্রদান, যেমন আবাসিক হলে সিট প্রাপ্তির ব্যাপারে এবং প্রশাসনিক জটিলতায় সহায়তা ইত্যাদি। গরিব মেধাবী শিক্ষার্থীদের সাহায্যার্থে বৃত্তির ব্যবস্থা করা, সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের মধ্যে সংযোগ স্থাপন করা, রংপুর অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা পালন। বিগত 3 বছরে ডিউ স্টারের বিভিন্ন কার্যক্রমগুলোর মধ্যে ছিল নবীনবরণ, ইফতার পার্টি, বনভোজন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা। এছাড়াও সকলের অংশগ্রহণে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের উপর গঠনমূলক আলোচনা ও আড্ডার আয়োজন করে আসছে DU STAR. Rangpur তথা সমগ্র বাংলাদেশের সার্বিক উন্নয়নে অবদান রাখতে প্রতিজ্ঞাবদ্ধ ডিউ স্টারের সদস্যরা। সফলতা, একতা ও শান্তির পথে DU STAR.